আপনার কি হঠাৎ করে চুল পড়া বেড়ে গেছে? বাথরুমের ফ্লোর, বালিশ বা চিরুনিতে চুলের গুচ্ছ দেখে চিন্তিত হয়ে পড়েছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমে জানতে হবে চুল পড়ার প্রধান কারণ কি। চুল পড়ার পেছনে রয়েছে নানা কারণ, যেমন মানসিক চাপ, পুষ্টির ঘাটতি, হরমোনের সমস্যা, অতিরিক্ত হিট স্টাইলিং, সঠিক চুলের যত্নের অভাব, ডায়েটিং বা ওজন কমানোর ডায়েট, এমনকি জেনেটিক কারণেও চুল পড়ে। চুল পড়া বন্ধের ঘরোয়া উপায়গুলো কি কি? প্রাকৃতিকভাবে চুল পড়া কমাতে এই ৫টি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করুন। যেমন ১. পেঁয়াজের রসের ব্যবহার। পেঁয়াজের রসে থাকে প্রাকৃতিক সালফার, যা চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। একটি পেঁয়াজ কেটে ব্লেন্ড করে রস বের করুন। এই রসটি তুলার সাহায্যে সরাসরি স্ক্যাল্পে লাগান। ৩০ মিনিট পর হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত ২ থেকে ৩ বার করলে ভালো ফল পাবেন। ২. মেথি ও নারকেল তেলের ব্যবহার। মেথিতে রয়েছে লেসিথিন ও প্রোটিন, যা চুল পড়া কমায় এবং রুক্ষতা দূর করে। ১ কাপ নারকেল তেলে ২ টেবিল চামচ মেথি দিয়ে হালকা আঁচে ৫ মিনিট গরম করুন। তেল ঠান্ডা হলে ছেঁকে নিন এবং স্ক্যাল্পে ম্যাসাজ করুন। ১ ঘণ্টা রেখে শ্যাম্পু করুন। সপ্তাহে ২ বার করলে দারুণ ফল মিলবে। ৩. অ্যালোভেরা জেলের ব্যবহার। অ্যালোভেরা মাথার ত্বক ঠান্ডা রাখে এবং খুশকি নিয়ন্ত্রণ করে, যা চুল পড়ার একটি বড় কারণ। একটি অ্যালোভেরা পাতা কেটে ভেতরের জেল বের করুন। স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে ৩০ মিনিট রাখুন। ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। এটি চুলে ময়েশ্চার আনবে এবং গোড়া শক্ত করবে। ৪. ডিম ও অলিভ অয়েল হেয়ার প্যাক ব্যবহার। ডিম চুলে প্রোটিন ও প্রাকৃতিক চকচকে ভাব এনে দেয়। একটি ডিমের সাদা অংশের সঙ্গে ১ চা চামচ অলিভ অয়েল মিশিয়ে প্যাক তৈরি করুন। পুরো স্ক্যাল্প ও চুলে লাগিয়ে ২০ মিনিট রাখুন। ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন, গরম পানি ব্যবহার করবেন না। সপ্তাহে একবার ব্যবহারে রুক্ষতা ও চুল পড়া দুটিই কমবে। ৫. গ্রিন টি স্ক্যাল্প রিন্স ব্যবহার। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হেয়ার ফলিকলকে শক্ত করে এবং চুল পড়া রোধ করে। ২টি গ্রিন টি ব্যাগ ১ কাপ গরম পানিতে ভিজিয়ে ঠান্ডা করুন। শ্যাম্পুর পর ওই পানি দিয়ে মাথা ধুয়ে নিন। ৫ থেকে ১০ মিনিট রেখে তারপর পানি দিয়ে পরিষ্কার করুন। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। এখন চলুন দেখে নিই কিভাবে ডায়েট ও জীবনযাত্রা পরিবর্তন করলেও চুল পড়া বন্ধ হতে পারে। চুল পড়া বন্ধ করতে চাইলে শুধুমাত্র বাইরের যত্ন নয়, ভেতরের দিক থেকেও সুস্থ থাকতে হবে। প্রতিদিন ৮ গ্লাস পানি পান করুন। ডায়েটে রাখুন ডিম, বাদাম, সবুজ শাকসবজি, গাজর, আমলা। ঘুম হোক অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা। স্ট্রেস কমান, মেডিটেশন বা যোগা করতে পারেন। অতিরিক্ত হিট বা রাসায়নিক ব্যবহার এড়িয়ে চলুন। এই টিপসগুলো নিয়মিত ফলো করলে আপনি চুল পড়া থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন এবং নতুন চুল গজানোও শুরু হবে। স্মরণ রাখবেন, প্রকৃত যত্ন সময় চায়, কিন্তু ফল আসে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।